খুব গুরুত্বপূর্ণ 30টি কিচেন টিপস যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। রান্না সম্পর্কিত টুকটাক টিপস জানা থাকলে যেমন রান্না ভালো হয়, তেমনই সময়ও বাঁচে। সুন্দর পরিপূর্ণ রান্নার জন্য দরকার সৃজনশীলতা, উপস্থিত বুদ্ধি, সঠিক অনুমান ক্ষমতা আর অভিজ্ঞতা। আর তাই আজকের ভিডিওতে থাকলো একদম নতুন 30টি কিচেন টিপস যা আপনার অনেক কাজে আসবে। দেখুন, কাচের গ্লাসে গরম কিছু ঢালতে গেলে অনেক সময় গ্লাস ফেটে যায়। তাই গরম কিছু ঢালবার আগে গ্লাসে একটি স্টিলের চামচ রেখে এরপর ঢাললে গ্লাস ফাটবে না। ডালের স্বাদ বৃদ্ধির জন্য ডাল বেশি সময় ধরে রান্না করুন আর দেখুন ডালের স্বাদ কিভাবে বেড়ে যায়। রুটি নরম বানানোর জন্য আটাতে সামান্য দুধ অথবা তেল দিয়ে মাখুন, এতে রুটি একদম নরম হবে। তেলাপিয়া মাছের একটা গন্ধ থাকে, এই গন্ধ দূর করতে তেলাপিয়া মাছ হলুদ ও লেবুর রস মাখিয়ে 15 মিনিট রাখুন, এরপর রান্না করুন, দেখবেন গন্ধ চলে গেছে। যে কোনো খাবার ফ্রিজে রাখলে ঢাকনা দিয়ে রাখা ভালো, এতে এক খাবারের গন্ধ আরেক খাবারে যেতে পারে না এবং ফ্রিজেও গন্ধ হয় না। তরকারির ঝোল ঘন করতে চাইলে কিছু কর্নফ্লাওয়ার জলে গুলে ঢেলে দিন। লক্ষ্য রাখুন যেন কর্নফ্লাওয়ারের মিশ্রণটি ভালো মতো তরকারির সাথে মিশে যায়। মুরগির ফ্যাট এড়াতে চাইলে চামড়া ছাড়িয়ে মুরগি রান্না করুন, কারণ মুরগির চামড়াতেই প্রধান ফ্যাট থাকে। ভাত রান্নার সময় তাতে এক চিমটে হিং দিয়ে দিন, এতে ভাতের স্বাদ আরো ভালো হবে। ডাল রান্নার সময় কুকার থেকে ডাল যদি বাইরে বেরিয়ে আসে তাহলে তাতে এক চামচ ঘি অথবা তেল দিয়ে দিন, এতে ডাল উতলে বাইরে আসবে না। চিকেন ফ্রাই বা চিকেন রোল এইসব খাবার অ্যালুমিনিয়াম ফয়েলের মুড়িয়ে রাখলে এই খাবার সহজে নষ্ট হয় না। আচার বয়াম থেকে নেওয়ার সময় পরিষ্কার চামচ ব্যবহার করলে আচারে ফাঙ্গাস পড়ে না। খাবার পুড়ে পাত্রের তলায় আটকে থাকলে পাত্রটিকে লবণ জলে ভর্তি করে সেই জল ফোটালে পোড়া অংশ দ্রুত আলগা হয়ে উঠে যায়। সবুজ সবজি রান্নার সময় সবুজ রং ঠিক রাখতে চাইলে এক চিমটি চিনি দিন। মাংস রান্নার শুরুতেই লবণ না দিয়ে রান্নার মাঝামাঝি সময় লবণ দিয়ে ভালোভাবে নাড়ুন। এরপর দেখে নিন পরিমাণ ঠিক হলো কিনা। পেঁয়াজ কাটার সময় অনেকের চোখ প্রচন্ড জ্বালা করে। এই সমস্যা থেকে বাঁচতে পেঁয়াজের খোসা আলাদা করে পেঁয়াজগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে এরপর কাটুন, সমস্যার সমাধান হয়ে যাবে। রান্নার সময় পাত্রের তলদেশে খাদ্যদ্রব্য আটকে যাওয়া থেকে এবং গরম তেল বাইরে ছিটকে পড়া থেকে রেহাই পেতে হলে রান্নার পাত্রে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিন। অসাবধানতাবশত তরকারিতে লবণ বেশি দিয়ে ফেললে একদলা মাখানো ময়দা ছেড়ে দিন। তরকারি নামানোর আগে ময়দার দলাটি তুলে নিন, দেখবেন লবণের মাত্রা কমে গেছে। অনেক সময় পোলাও রান্না করতে গেলে দেখা যায় একটু বেশি নরম বা প্যাচপ্যাচে হয়ে যায়, তখন নিজের কাছেই খুব খারাপ লাগে। একটি পরিষ্কার শুকনো তোয়ালে বিছিয়ে তার উপরে পোলাও ঢেলে কিছুক্ষণ অপেক্ষা করুন আর দেখুন পোলাওগুলো কেমন ঝরঝরে হয়ে যায়। ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের অনেক প্রিয় একটা খাবার। এটি তৈরি করার আগে কিছুক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে তারপর শুকিয়ে ভাজলে তা অনেক বেশি মচমচে ও অধিক স্বাদের হয়। নেতিয়ে যাওয়া লেটুস পাতা তরতাজা করতে হলে একটা আলুর খোসা ছাড়িয়ে কুচি কুচি করে লেটুস পাতা সহ ঠান্ডা জলে ছেড়ে দিন, দেখবেন কেমন তরতাজা হয়ে উঠেছে। ডিম সিদ্ধ করতে হলে সামান্য লবণ দিয়ে নিন, এতে ডিম খেতে সুস্বাদু হবে। আর ঠান্ডা করে ডিম ছিলুন, তাহলে খোসায় লেগে ডিম নষ্ট হবে না।
ফ্রিজ দুর্গন্ধমুক্ত রাখতে এক টুকরো লেবু কেটে ফ্রিজে রেখে দিন, দেখবেন ফ্রিজে আর কোনো গন্ধ থাকবে না। তবে ফ্রিজ নিয়মিত পরিষ্কার করতে ভুলবেন না। দুধ কেটে যাওয়ার ভয় থাকলে জাল দেওয়ার আগে সামান্য পরিমাণ খাবার সোডা মিশিয়ে দিন। দই তাড়াতাড়ি জমাতে হলে দুধে 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিন, আর দেখুন দই কিভাবে সুন্দর মতো জমে। সবজির রং ঠিক রাখতে রান্নার সময় ঢেকে রান্না না করাই ভালো। আর